বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিক্ষোভে অতিরিক্ত বল প্রয়োগ করেছে আইনশৃঙ্খলা বাহিনী। নতুন 4 উপদেষ্টার শপথ, 8 জন উপদেষ্টার দায়িত্ব পুনর্বন্টন। বগুড়ায় শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা দায়ের। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের 8 দিনের রিমান্ড মঞ্জুর। নিহতদের মধ্যে 66 শিশু কিশোর ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত। বিজয় মিছিলে এসে নিখোঁজ, লাশ পাওয়া গেল মর্গে। চিকিৎসাধীন আরও 4 জনের মৃত্যু। মানবজমিনের সংবাদ শিরোনাম, কুমিল্লায় মাফিয়া শাসন। কুমিল্লায় মাফিয়া শাসন, মৃত ছেলেকে নিজেই গোসল করান নাফিজের বাবা। বাবা মুক্তিযোদ্ধা না হলেও মুক্তিযোদ্ধা কোটায় চাকরি। সাবেক সচিবের বাসা থেকে 3 কোটি টাকা উদ্ধার। শেখ হাসিনা দেশের বিরুদ্ধে চক্রান্ত করছেন ভারতে বসে বসে। দেশে অস্থিরতা সৃষ্টির সুযোগ কাউকে দেয়া হবে না, বাইরের রাষ্ট্রের মদদে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে। সিলেটে ক্ষুব্ধ বঞ্চিত অটোরিকশা চালকরা, কোটা বিরোধী আন্দোলন। সোহরাওয়ার্দী হাসপাতালে মোট 41 জনের লাশ। ভারতের Voice of the Global South সম্মেলনে আজ ভার্চুয়ালি যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সাবেক পানি সম্পদ মন্ত্রী রমেশ চন্দ্র আটক। সহযোগীদের খবর। রাজনৈতিক সংগঠন নিয়ে এখনই ভাবছি না সমন্বয়ক মাহফুজ আলম। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান রিমান্ডে নজরদারির হোতা গুম খুনের বিস্তর অভিযোগ এই সেনা কর্মকর্তার বিরুদ্ধে। উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টন। এস আলম পরিবারের ব্যাংক হিসাব তলব। দেশ ধ্বংসকারীর আর এক মূল হোতা এই এস আলম পরিবার। সংকটের অন্যতম স্থপতি। শনিবার চালু হচ্ছে না মেট্রো রেল, দুঃখ প্রকাশ। অশোভন আচরণ করা সেনা সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আইএসপিআর সেনাবাহিনী থেকে বিজ্ঞপ্তি। ইনকিলাবের সংবাদ শিরোনাম, দেশের সর্বত্রই দ্বিতীয় স্বাধীনতার ঢেউ, আর ভারতের এজেন্ডা বাস্তবায়নে গণমাধ্যমগুলো সর্বত্র কাজ করে যাচ্ছে। এর ভিতরে আমাদের দেশি বিদেশি গণমাধ্যম আছে, যেমন এর ৭১ টিভি, somoy tv, ইন্ডিয়ার কিছু নামকরা টিভি আছে, যেমন হচ্ছে আর রিপাবলিক। সাবেক সচিবের বাসা থেকে বিপুল বিদেশি মুদ্রা উদ্ধার। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও সাবেক সেতুমন্ত্রী আন্দোলন দমাইতে ছিলেন খুবই অ্যাগ্রেসিভ।
আল্লাহর বিজয় দান করেছেন, আল্লাহ বিজয় দান করেছেন ছাত্র জনতার শাহাদতের বিনিময়ে। আয়নাঘরের কারিগর জিয়াউল আহসান রিমান্ডে, হিন্দুদের নিরাপত্তার আশ্বাস দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যতদিন প্রয়োজন ততদিন থাকবে এ সরকার, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দায়িত্ব পুনর্গঠন, স্বরাষ্ট্র থেকে সরানো হইল সাখাওয়াত হোসেনকে। অন্তর্বর্তী সরকারকে সহায়তার প্রস্তুত জাতিসংঘ, নতুন রাজনৈতিক দল গর্বের শিক্ষার্থীরা। রয়টার্সের প্রতিবেদন। ভারতের আবেদনেই হাসিনার বিরুদ্ধে সুর নরম আমেরিকার, প্রকাশ্যে মার্কিন রিপোর্ট। কালবেলার সংবাদ শিরোনাম, ছাত্র আন্দোলনের সংঘাতে নিহত 650 জন, শেখ হাসিনা কাদেরসহ 101 জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের। মোদিকে সংখ্যালঘুর নিরাপত্তার আশ্বাস দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শপথ নিলেন নতুন 4 উপদেষ্টা, 8 জনের দায়িত্ব পুনর্বন্টন। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান 8 দিনের রিমান্ডে। খবরটা আরও একবার পড়েছি। দুই বড় বিদ্যুৎ কেন্দ্র বন্ধ, বাড়ছে লোডশেডিং। চিকিৎসার জন্য খালেদা জিয়া শিগগিরই বিদেশ যাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী লীগ কেন্দ্রীয় নেতাদের পাশে না পেয়ে ক্ষুব্ধ মাঠের কর্মীরা। অনাকাঙ্ক্ষিত ঘটনা গণ অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে যায় না, সার্জিস আলমের অভিমত। সমকালের সংবাদ শিরোনাম, গোপন বন্দিশালায় 88 দিন চোখ বেঁধে নির্যাতন, বিরোধী মত দমাতে আটকে রাখা হতো, জিজ্ঞাসাবাদের নামে অমানসিক নির্যাতন, তুলে নেওয়ার কথা জানায়নি পরিবারকে। শেখ হাসিনার আমলে গুম 677 জন, ভুক্তভোগীরা জানালেন ভয়ঙ্কর দিনগুলোর কথা। মুখ বন্ধ না রাখলে আবারও তুলে নেওয়ার হুমকি, মুক্তির পরও চলত নজরদারি, পরবর্তী সময়ে ফাঁসানো হতো ভুয়া মামলায়। 2021 সাল পর্যন্ত নিখোঁজ ছিলেন 86 জন। সাখাওয়াতকে সরিয়ে স্বরাষ্ট্রের দায়িত্বে জাহাঙ্গীর আলম। পুড়িয়ে গেছে আলামত নথি, মামলার ভবিষ্যৎ কী হবে জানি না। ধন্যবাদ জানিয়ে শিক্ষার্থীদের ক্লাসে ফেরার অনুরোধ সার্জিস আলমের। যুগান্তরের সংবাদ শিরোনাম, জাতিসংঘের প্রাথমিক প্রতিবেদন, ছাত্র আন্দোলনে 32 শিশুসহ নিহত 650 জন। শেখ হাসিনা ও কাদেরের বিরুদ্ধে আরও 2 হত্যা মামলা দায়ের। সাবেক সচিবের বাসা থেকে 3 কোটি টাকা উদ্ধার। সাংবাদিকদের সমন্বয়ক সার্জিস আলম, রাজনৈতিক উদ্দেশ্যে কাউকে ছোট করা যাবে না। 4 উপদেষ্টার শপথের পর দপ্তর পুনর্বন্টন। চাকরিচ্যুত সেনা কর্মকর্তা জিয়াউল হাসান 8 দিনের রিমান্ডে। ঋণের নামে ব্যাংক লুটের দৌড়ে সালমান এফ রহমান। সাবেক 6 মন্ত্রী 5 এমপির সম্পদের তথ্য চেয়ে চিঠি, বিদেশে পাচার করা অর্থ। রিমান্ডে সালমান আনিসুলকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, নির্বাচন ব্যবস্থা সংকটের কারিগর খায়রুল হক, সংক্ষিপ্ত রায় জালিয়াতি করে উল্টে দিয়েছিলেন পূর্ণাঙ্গ রায়। অন্তর্বর্তী সরকারের আরও 4 উপদেষ্টা। বাংলাদেশের হিন্দুদের সুরক্ষার আশ্বাস দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূসের নেতৃত্বে জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে মোদি বললেন। আত্মগোপনে থাকা মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যানরা অপসারিত হতে পারেন, উপদেষ্টা পরিষদে অধ্যাদেশের খসড়ার অনুমোদন। আওয়ামী লীগ তার ফল ভোগ করছে, সার্জিস আলম। আলোচিত সেই জিয়াউল হক ৮ দিনের রিমান্ডে, ৮ দিন আয়নাঘরে ছিলেন। শাহজাহান হত্যা মামলায় গ্রেপ্তার তাকে দেখানো হয়েছে। বগুড়ায় শেখ হাসিনা কাদের সহ ১০১ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের। রিমান্ডে আনিসুল সালমানকে মুখোমুখি করে জিজ্ঞাসাবাদ চলছে। জাতিসংঘের প্রাথমিক প্রতিবেদন, ছাত্র আন্দোলন ঘিরে শিশুসহ নিহত ৬৫০ জন। কালবেলার সংবাদ শিরোনাম, বিদ্যুৎ খাতে ইচ্ছে মতো লুটপাট করছে। বিদ্যুৎ খাতে আমি একটা সংক্ষিপ্ত একটা বিবরণ দেই। আমি গত 2 মাস আগে 500 টাকা বিল দিছি, পরের মাসে আমাকে 2400 টাকা টোটাল বিদ্যুৎ বিল দেওয়া হয়েছে পানিসহ। নেক্সট মাসে আবারও একই প্রায় 1900 টাকা বিদ্যুৎ বিল দেওয়া হয়েছে। গত মাসে আমার প্রায় আরও 1300 টাকা বিদ্যুৎ বিল গেছে। আমি আশা করি ইনশাল্লাহ আরও কমে আসবে এই পরিস্থিতি থেকে, এবং যারা এই কারসাজির সাথে জড়িত তাদেরকে নিশ্চয়ই বিচার করবেন, এই প্রত্যাশা বাংলাদেশের জনগণের। হারানো হলো সাখাওয়াতকে, সরানো হলো সাখাওয়াতকে, স্বরাষ্ট্রে জাহাঙ্গীর আলম। বিবস্ত্র করা, গায়ে হাত তোলা মানবাধিকার লঙ্ঘন, হিন্দুদের নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস ডক্টর ইউনূসের। খবরটা আগেও পড়া হয়েছে। এখানে বগুড়ায় হাসিনা কাদের এ ব্যাপারটাও আগেই অনেক পেপারেই আসছে। গণতান্ত্রিক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে মোদি। উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টন করল আবার। 15 বছরে বিদ্যুতের ক্যাপাসিটি চার্জ পরিশোধ 1,06,000 কোটি টাকা। আয়নাঘর খ্যাত সেনা কর্মকর্তা জিয়াউল হাসান গ্রেপ্তার। ছোট্ট করে একটা সংবাদ, তার ছবি দেওয়া আছে। পদোন্নতি না দিলে রোববার থেকে লাগাতার কর্মসূচি, আবার কর্মসূচি পরে দেন। আন্দোলনে আহত চিকিৎসাধীন আরও 4 জনের মৃত্যু। অস্থির চালের দাম আবার বেড়ে গেছে। চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। ভারতের চিকিৎসককে ধর্ষণ ও হত্যার বিচার চেয়ে চবিতে বিক্ষোভ। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, লুটপাটের মাস্টারমাইন্ড সালমান এফ রহমান, আর সেই ব্যক্তি ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা। ইউনূস মোদি ফোন আলাপ, র্যাবের সেই জিয়ার রিমান্ডে, উপদেষ্টাদের দপ্তর পুনর্বন্টন।
দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, আন্দোলনে 22 দিনে নিহত 650 জন, শীঘ্রই শীঘ্রই বিদেশে যাচ্ছেন খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শপথ নিলেন নতুন 4 জন উপদেষ্টা। দপ্তর পুনর্বন্টন, স্বরাষ্ট্র থেকে বস্ত্রের সাখাওয়াত। আয়নাঘর নিয়ে সমালোচিত জিয়াউল 8 দিনের রিমান্ডে। দপ্তর বন্ধ দপ্তরে লাখ টাকার চিনি, চা চিনি। 32 নম্বরে বিবস্ত্র, এগুলো জানা আগেই দেখছি। এসে বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত ডক্টর ইউনূস, এ খবরটা পুরনো। ক্যান্টিনের অর্ধ কোটি টাকা ছাত্রলীগ নেতাদের পেটে, মানে ছাত্রলীগ নেতারা হচ্ছে ছিল হচ্ছে এই দেশের মানে রাজা ওরাই হচ্ছে গিয়ে সরকার। দুই মন্ত্রীর কারণে আন্দোলন সমাধান করা সম্ভব হয়নি, রিমান্ডে আনিসুল হক স্বীকারোক্তি করতেছে দুই মন্ত্রীর কারণে এইসব যত সব ঘটনা। এবার বগুড়ায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা। সাবেক সচিবের বাসায় 3 কোটি টাকা বিদেশি মুদ্রা ছবি দেখেন, বিদেশি মুদ্রা ছিল। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।